আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা সংবাদ শিরোনাম পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব প্রথমেই জানাব পশ্চিমা ঔপনিবেশিক যুদ্ধকৌশল ব্যবহার করেও ফিলিস্তিনিদের প্রতিরোধ দমাতে ব্যর্থ হয়েছে ইসরায়েল পশ্চিমা যুদ্ধকৌশল ব্যবহার করেও অবশেষে ব্যর্থ হয়েছে দখলদার বাহিনী তারা গাজায় যুদ্ধ করতে এসে ইহুদিবাদী ইসরায়েলেরা এবার ফিলিস্তিনিদের হাতে নাকানি চুপানি খাচ্ছে এরপর জানাব গাজায় ত্রাণকেন্দ্রের কাছে আটশো জন ক্ষুদাত্ম ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে বলছে জাতিসংঘ যুক্তরাষ্ট্র ইসরায়েল পরিচালিত তথাকথিত গাজা হিউম্যানিটিয়ান ফাউন্ডেশন কেন্দ্রগুলোর কাছে প্রতিদিন ক্ষুদাত্ম ফিলিস্তিনিদের গুলি করে হত্যা করছে দখলদার ইসরায়েলি বাহিনী জাতিসংঘের মানবাধিকার অফিস আজ জানিয়েছে গত ছয় সপ্তাহে কমপক্ষে আটশো পঁচাত্তর জনকে হত্যার ঘটনা রেকর্ড করা হয়েছে এদিকে 2030 সালের মধ্য ইউরোপে বড় যুদ্ধ হতে পারে বলছে ফ্রান্সের পূর্বাভাস ফ্রান্সের প্রধানমন্ত্রীর অধীনস্থ জেনারেল সেক্রেটারি ফর ডিফেন্স অ্যান্ড ন্যাশনাল সিকিউরিটির প্রকাশিত নতুন কৌশলগত ন্যাশনাল রিভিউ অনুসারে দু সালের মধ্য ইউরোপে একটি বড় যুদ্ধ হওয়ার আশঙ্কা করছে এদিকে পবিত্র কাবার উপরে ঠিক উপরে বিরল মহাজাগতিক ঘটনা মুসলিমরা পেলেন সুস্পষ্ট নির্দেশনা সৌদি আরবের মক্কার আকাশে সূর্য পবিত্র কাবা শরীফের ঠিক উপরে অবস্থান করে আজ দুপুরে বিরল ও চমকপদ এই মহাজাগতিক ঘটনার ফলে বিশ্বজুড়ে মুসলমানরা অত্যন্ত নিখুঁতভাবে কিবলার প্রার্থনা দিক দিক নির্দেশনা নির্ধারণ করতে সক্ষম হন আলহামদুলিল্লাহ এবং সর্বশেষ জানাব সিলেকটিভ কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় বললেন হাসনাত জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত দাবি করে জানিয়েছেন নির্বাচন কমিশন পুনর্গঠনের প্রয়োজন সিলেকটিভ নির্বাচন কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় আজ বরিশালে এক পথসভায় তিনি এই কথা বলেছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত Sima Open যুদ্ধকৌশল ব্যবহারেও ফিলিস্তিনিদের প্রতিরোধ দমাতে ব্যর্থ হয়েছে ইহুদিবাদী ইসরায়েল ইহুদিবাদী ইসরায়েল পশ্চিমা ঔপনিবেশিক যুদ্ধকৌশল রপ্ত করেছে ঠিকই কিন্তু ফিলিস্তিনিদের প্রতিরোধ দমনে তা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে যদিও এর ফলভোগ করছে ফিলিস্তিনরা সমাজবিজ্ঞান গবেষক ম্যাথু রিগোস্ট মিডিল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে মন্তব্য করেছেন তিনি লিখেছেন ফিলিস্তিন আজ সাম্রাজ্যবাদী বোমেরাঙের ধাক্কায় সবথেকে বেশি সহ্য করেছে বৈশ্বিক পুঁজিবাদের যুগে আধিপত্যবাদী শাসন ব্যবস্থাগুলো প্রতিরোধের মুখে টিকে থাকতে যুদ্ধ নজরদারি এবং দমন পীড়নের কৌশলগুলো ঔপনিবেশিক ও কেন্দ্র যুদ্ধক্ষেত্রের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করা হচ্ছে এই সাম্রাজ্যবাদী প্রক্রিয়া শুরু থেকেই ফিলিস্তিনি উপনিবেশের মূল চালিকা শক্তি হয়ে থাকলেও তা প্রতিরোধের নান্দনিকতা মুছে ফেলতে ব্যর্থ হয়েছে ব্রিটিশ ম্যান্ডেট শাসনামলে শুরু থেকেই ফিলিস্তিনের ঔপনিবেশিক আধিপত্য বারবার প্রতিরোধের মুখে পড়েছে শাসন টিকে রাখতে ঔপনিবেশকারীরা কাউন্টার ইন্টেলিজেন্সি বা প্রতিপক্ষ জনগণের ভিতরে যুদ্ধের কৌশল প্রয়োগ করে যা পশ্চিমা ঔপনিবেশিক ইতিহাসে বারবার পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এই প্রক্রিয়া বিশেষ করে গতি পায় উনিশশো থেকে উনিশশো সালে আরব বিদ্রোহের সময় সেখানে ফিলিস্তিনি জনগণ ব্রিটিশ ম্যানডেট ও তার জায়ন বাদী প্রীতির বিরুদ্ধে আন্দোলন করে তৎকালীন ব্রিটিশ গোয়েন্দা সংস্থা চার্লস যিনি এর আগে আয়ারল্যান্ড ও কলকাতায় বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে বর্বর জন্য কুখ্যাত ছিলেন উনিশশো সালে ফিলিস্তিনে পাঠানো হয় তিনি নির্মাণ করেন সুরক্ষিত পুলিশ স্টেশন সীমান্ত বেড়া এবং নির্যাতন কেন্দ্র অন্যদিকে ভারতীয় ব্রিটিশ পরিবারে জন্ম নেওয়া জেনারেল অড ইউনগেট সুদানে কর্মরত ছিলেন পরে তিনি ফিলিস্তিনে গিয়ে স্পেশাল নাইট স্কোয়াড গড়ে তোলেন যা ছিল বসতি স্থাপনকারীদের নিয়ে গঠিত দমনমূলক বাহিনী এই প্যারামিলিটারি গোষ্ঠী পরবর্তী ইসরায়েলি সেনাবাহিনীর ভিত্তি স্থাপন করে গাজায় ত্রাণ কেন্দ্রের কাছে আটশো পঁচাত্তর ক্ষুদাত্ম ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে বলছে জাতিসংঘ যুক্তরাষ্ট্র ইসরায়েল পরিচালিত তথাকথিত গাজা হিউমেনিট ফাউন্ডেশন বা ত্রাণ কেন্দ্রগুলোর কাছে প্রতিদিন ক্ষুদাত্ম ফিলিস্তিনিদের গুলি করে হত্যা করছে দখলদার ইসরায়েলি বাহিনী জাতিসংঘের মানবাধিকার অফিস মঙ্গলবার পনেরো জুলাই জানিয়েছে গত ছয় সপ্তাহে কমপক্ষে আটশো পঁচাত্তর জনকে হত্যার ঘটনা রেকর্ড করা হয়েছে মানবাধিকার অফিস জানিয়েছে নিহত বেশিরভাগই গাজা হিমেরিটান ফাউন্ডেশন সাইটের আশপাশ এলাকায় নিহত হয়েছে দু হাজার একজন অন্যান্য ত্রাণ কেন্দ্রের কাছে প্রাণ হারায় বিশেষজ্ঞরা জানিয়েছে জাতিসংঘের নেতৃত্বাধীন ব্যবস্থাকে এড়িয়ে গাজা হিমেরিটান ফাউন্ডেশন এর নামে অবরুদ্ধ উপত্যকায় ফিলিস্তিনিদের হত্যা নতুন কৌশল হিসেবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মূলত নিজেদের ইচ্ছামত্ত ধ্বংসযজ্ঞ চালিয়ে যেতেই বেসরকারি মার্কিন নিরাপত্তা সরবরাহ ও সংস্থাগুলোকে কাজে লাগানো হচ্ছে জাতিসংঘের রিপোর্টে পর্যন্ত আটশো পঁচাত্তর জনকে হত্যা তথ্য উঠে এলো গাজা হিউমেরিটান ফাউন্ডেশন বারবার তাদের ট্রান কেন্দ্রে কোনো ঘটনা ঘটেনি বলে স্বীকার করেছে জাতিসংঘ ভুল তথ্য দিচ্ছে বলেও অভিযোগ করা হয়েছে এই ঘটনার পর ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে নড়েচড়ে বসেছে বিশ্বের বিভিন্ন দেশ তারা জানিয়েছে ইহুদিবাদীরা গাজায় যেভাবে গণহত্যা করছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় 2030 সালের মধ্যে ইউরোপে বড় যুদ্ধ হতে পারে বলেন ফ্রান্সের প্রধানমন্ত্রী ফ্রান্সের প্রধানমন্ত্রীর অধীনস্থ জেনারেল সেক্রেটারি ফর ডিফেন্স অ্যান্ড ন্যাশনাল সিকিউরিটিতে প্রকাশিত নতুন কৌশলগত ন্যাশনাল রিভিউ অনুসারে দু সালের মধ্যে ইউরোপে একটি বড় যুদ্ধ হওয়ার আশঙ্কা করছে মস্কো ইউরোপে আক্রমণের পরিকল্পনা অস্বীকার করলেও নথিতে ইরান চীন বিচ্ছিন্নতাবাদ এবং সাইবারো সংগঠিত অপরাধের পাশাপাশি রাশিয়াকে প্রধান হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে রাশিয়ান হুমকি রাশিয়ান আগ্রাসন সম্পর্কিত শব্দগুলো বেশি উল্লেখ করা হয়েছে এতে সতর্ক করে বলা হয় ফ্রান্স এবং তার ইউরোপীয় মিত্রদের লক্ষ্যবস্তু করা হবে এতে উল্লেখ করা হয় আমরা একটি নতুন যুগে প্রবেশ করছি যেখানে দু হাজার সালের মধ্যে ইউরোপে একটি বড় ধরনের উচ্চ তীব্রতার যুদ্ধের ঝুঁকি রয়েছে প্রতিবেদনে বলা হয়েছে ফ্রান্সের স্বাত তার অংশীদার মিত্রদের স্বার্থ এবং ইউরোপের মহাদেশ ও ইউরো আটলান্টিক অঞ্চলের স্থিতিশীলতার জন্য রাশিয়ার সব থেকে সরাসরি আক্রমণ নির্বাচনে হস্তক্ষেপ এবং হত্যার অভিযোগ আনা হয়েছে ফরাসি পর্যালোচনাটি সতর্ক করা হয়েছে রাশিয়া মালদোভা বলকান বা পূর্ব ইউরোপীয় ন্যাটো সদস্যদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে প্রথমেই জানাব সিলেকটিভ কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় বললেন হাসনাত আব্দুল্লাহ জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লা বলেছেন নির্বাচন কমিশন পুনর্গঠন প্রয়োজন নির্বাচন কমিশন নির্বাচন সম্ভব নয় আজ বরিশালে এক পথসভায় তিনি সব কথা বলেছেন হাসনাত আব্দুল্লাহ আরও বলেছেন পৃথিবীতে অনেক কিছু হওয়া সম্ভব কিন্তু এই নির্বাচন কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন হওয়া সম্ভব নয় নির্বাচন কমিশনের উদ্দেশ্যে তিনি বলেছেন আপনারা যদি আমাদের নিবন্ধন ও সাপলা প্রতীক নিয়ে একটি রাজনৈতিক দলের হতে কোনো কিন্তু শুধুমাত্র একজন নির্বাচন কমিশনের কারণে আমাদের সাপলা প্রতীক দেওয়া হচ্ছে না আরও বলেছেন আপনারা হুদা কমিশনের কথা ভুলে যাবেন না নির্বাচন কমিশন চাচ্ছে সশরীরে না এসেও যেন হলফনামা দেওয়া যায় আপনারা কি চান আপনাদের প্রতিনিধি নির্বাচন নির্বাচিত হবেন আর যিনি থাকবেন ভারতে কিংবা লন্ডনে নির্বাচন কমিশন এই ব্যবস্থার দিকে যাচ্ছে তিনি আর বলেছেন আমরা রাজনৈতিকভাবে এদেরকে মোকাবিলা করব এ সময় জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের আহ্বায়ক হাসনাত বলেছেন আমরা চাই দেশে একটি সুষ্ঠু ও গণতান্ত্রিক বিকাশ করতে তবে দেখা যাচ্ছে একটি রাজনৈতিক দল যারা নিজেরা ব্যর্থ হয়েছে তারা চায় আমরা যেন তাদের মতো করে ব্যর্থ হই কিন্তু আমরা বাংলাদেশটাকে একটি সুষ্ঠু ও সুন্দর পর্যায়ে নিয়ে যেতে অত্যন্ত আগ্রহের সঙ্গে কাজ করে যাচ্ছি আমরা চাই একটি জন আকাঙ্ক্ষা পূরণ করতে এবং নতুন করে বাংলাদেশটাকে সেভাবেই নিয়ে যেতে যাতে করে বাংলাদেশের মানুষ তাদের কার্যক্রম নিয়ে নতুনভাবে বাংলাদেশে বেড়ে উঠতে পারে বলে মন্তব্য করেছেন তিনি